একটা কথা পড়লাম, জীবনে কি এমন কেউ নেই যে চোখে চোখ রেখে বলবে এত কষ্ট কিসের, আমি তো আছি। এটা কি সমাধান? যতদূর জানি ও বুঝি এটা সমাধান নয়। জবাবে চ্যাটজিপিটি বলেছেন, আপনি সঠিক, এটা সমাধান নয়। কষ্টের সময় এমন কোনো ব্যক্তির কথা শুনলে হয়তো কিছুটা স্বস্তি পাওয়া যায়, কিন্তু একে সমাধান হিসেবে দেখতে হবে না। জীবনে কষ্টের জন্য প্রকৃত সমাধান হলো নিজেকে সুস্থ, স্থিতিশীল এবং মানসিকভাবে শক্তিশালী করা, যাতে আপনি নিজের কষ্টকে মোকাবিলা করতে পারেন। অন্যদের উপস্থিতি সহায়ক হতে পারে, তবে মূল পরিবর্তন এবং শান্তির জন্য নিজের অভ্যন্তরীণ শক্তি এবং আত্মবিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। আসল সমাধান হলো কষ্টের সময় নিজের অনুভূতিগুলোকে সঠিকভাবে বুঝতে এবং সেগুলোর সাথে সান্ত্বনা পেতে নিজের পথ অনুসরণ করা। কথাটা ভীষণ গুরুত্বপূর্ণ।